দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র, এরকম বার্তা দিয়ে আসছে গত 15 বছর। এরকম দিল্লিকে সাহস দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। কারণ ঢাকাকে ছাড়া যাবে, বাংলাদেশকে ছাড়া যাবে, কিন্তু দিল্লিকে যুক্তরাষ্ট্র কোনোভাবে ছাড়বে না। ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হচ্ছে, মার্কিন অর্থ দপ্তর সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন নেইমারের নেতৃত্বে মার্কিন একটি শক্তিশালী প্রতিনিধি দল শনিবার ঢাকা আসছে। এ দলে থাকছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক assistant secretary Donald Lu. Donald Lu বিগত এই যে 24-এর যে নির্বাচনের আগে বহুত চিঠি, বহুত স্টেটমেন্ট শেখ হাসিনা দিয়েছেন, কিন্তু শেখ হাসিনা সবগুলা তুচ্ছ করে একটি অবৈধ নির্বাচন দিয়েছেন, যেটাকে ডামি নির্বাচন বলে। এবং যে পিটার হাস আগে অনেক ভূমিকা রেখেছেন, কিন্তু পিটার হাস বা নয়াদিল্লি ওয়াশিংটনকে তোয়াক্কা করে শেখ হাসিনা, এবং সে বলেছে প্রয়োজনে স্যাংশনে দিবে, এরকম বলে একটা ডামি নির্বাচন দিয়েছিল দেশের জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, দেশের অনেক জনগণ এবং দেশের এর বিরুদ্ধে এই নির্বাচন দিয়েছিল। তবে ডোনাল্ড লো সরাসরি ওয়াশিংটন থেকে ঢাকায় আসছে না, তিনি ঢাকায় আসবেন দিল্লি হয়ে। সেখানে ওয়াশিংটন দিল্লি প্রতিরক্ষা বিষয়ক ইন্টারন্যাশনাল সংলাপে যৌথ সভাপতিত্ব করবেন তিনি। এই বৈঠকে যুক্তরাষ্ট্র ও ভারতের দ্বিপাক্ষিক ইস্যুর পাশাপাশি আলোচনায় গুরুত্ব পাবে বাংলাদেশ প্রসঙ্গ। এতে ঢাকাকে বিরক্ত না করার জন্য ওয়াশিংটনের পক্ষ থেকে দিল্লিকে বার্তা দেওয়া হবে। কিন্তু এই ওয়াশিংটন এই বার্তা বিরক্ত না করে, কিন্তু এই বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ায় মাথা ঘামাবে। আমাদের দরকার চাইনা, রাশিয়া, যাতে ইন্ডিয়ার একদম প্রতিদ্বন্দ্বী। এই রিপোর্টের দাবি করা হয়েছে, ঢাকা, দিল্লি এবং ওয়াশিংটন উচ্চ পর্যায়ের কূটনীতিক সূত্রগুলো জানায়, ঢাকায় 5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তন পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার গুরুত্ব দিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে ওয়াশিংটন। একই সঙ্গে বিষয়গুলোতেও সামনের দিকে কিভাবে সহযোগিতা করা যায় তাই নিয়েও আলোচনা হবে। আগামী 14 সেপ্টেম্বর তাদের ঢাকায় আসার কথা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটি হবে ওয়াশিংটন থেকে উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। প্রতিবেদনে বলা হচ্ছে, শিল্পাঞ্চলের শ্রমিক অসন্তোষ মধ্যে বৃহস্পতিবার আশুলিয়া 219টি পোশাক কারখানা বন্ধ ছিল। এসব কারখানায় শুক্রবার সাপ্তাহিক ছুটি শেষে শনিবার থেকে উৎপাদন আবার শুরু না হলে বাংলাদেশ পোশাক খাত গভীর সংকটে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার এক মাসেরও বেশি সময় পরেও শিল্প পুলিশ পুরোপুরি কাজ করতে পারেনি।
যা নিরাপত্তা উদ্বেগকে আরো বাড়িয়ে দিয়েছে। পুলিশ জনগণের বিরুদ্ধে নিয়েছে এই শেখ হাসিনার ফ্যাসিবাদের সরকারের পক্ষ নিয়ে, সে পুলিশকে অবশ্যই বিচার আওতায় আনতে হবে। সেই সাথে শ্রমিকদের অস্বাভাবিক দাবি মালিকদের হতাশ করেছে, কেননা তারা এরই মধ্যে পশ্চিমা দেশগুলোর পরবর্তী ছুটির মৌসুমের আগে আন্তর্জাতিক ক্রেতাদের চাপের মধ্যে রয়েছে। দেখেন, শেখ হাসিনা যে ভারতে পালিয়ে গিয়েছে, যে একটা কল রেকর্ড পাশ হয়েছে, যে কল রেকর্ডে বলছে একজন নেতাকর্মীর সঙ্গে নাকি সে ডুব করে চলে আসবে। একটা কথা বলি, এই 2, 5, 50 হাজার আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশের জনগণের কানে কিচ্ছু না। বাংলাদেশ প্রত্যেকটা প্রশাসন গাপটি করে এবং প্রত্যেকটা প্রশাসনকে ব্যবহার করে বাংলাদেশের শেখ হাসিনা ক্ষমতা যেহেতু থাকতে পারে নাই। আর এই 20-50 হাজার কর্মী নিয়ে সেকেন্ডের মধ্যে একবারে ভেসে যাবে, কোনো ঠিকবে না। এত বড় পুলিশ প্রশাসন দিয়ে প্রোটেক্ট করে রাখতে পারেনি শেখ হাসিনা ক্ষমতা, জনগণ তা কেড়ে নিয়েছে। কেননা তারা ইতিমধ্যে পশ্চিমা দেশগুলোর পরবর্তী ছুটির মৌসুমের আগে আন্তর্জাতিক ক্রেতাদের চাপের মধ্যে রয়েছে। শিল্প সংশ্লিষ্ট এই অস্থিরতার পেছনের ষড়যন্ত্রকে বড় কারণ হিসেবে দেখছেন। অন্যদিকে শ্রমিক নেতারা পরিস্থিতির জন্য পক্ষপাতমূলক রাজনীতির প্রভাব এবং ফেব্রিক্স ব্যবসার নিয়ন্ত্রণকে দায়ী করেন। বাংলাদেশ করে নতুন বাংলাদেশ গড়তে তুলে ব্যবসায়ীদের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বলেন, সরকারের পাশাপাশি বেসরকারি খাতের প্রতিনিধি হিসাবে ব্যবসায়ীদের নিয়ে একটি দল হিসেবে কাজ করতে চাই। আমরা অতীতের পচা বাংলাদেশ থেকে নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চাই। আসুন আমরা একসঙ্গে কাজ করি। বৃহস্পতিবার ন্যাশনাল বিজনেস ডায়ালগে ডক্টর মোহাম্মদ ইউনূস আহ্বান জানান ব্যবসায়ীদেরকে। ব্যবসায়ীদের সামাজিক ব্যবস্থা বিনিয়োগের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের নিজ গ্রাম, উপজেলা কিংবা নিজ শিল্প কারখানা যেখানে আছে সেখানকার মানুষের জন্য বিশুদ্ধ খাবার পানি, স্বাস্থ্য সেবা সহ বিভিন্ন সামাজিক ব্যবসার বিনিয়োগ করতে পারেন। সকল সফল হবেন তখন বিনিয়োগের টাকা তুলে নেবেন। টাকা বানানো আনন্দের বিষয়, কিন্তু মানুষকে আনন্দ রাখা আরো বেশি আনন্দের। অনুষ্ঠানের ব্যবসায়ীদের পক্ষ থেকে কিছু দাবি উপস্থাপন করা হয়। এর মধ্যে অন্যতম দাবি শিল্পাঞ্চল চলমান ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। চলমান অস্থিরতার ইতিমধ্যে ৫,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে আইসিসির সভাপতি মাহবুবুর রহমান মূল প্রবন্ধে তুলে ধরা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মালিক শ্রমিক সম্পর্ক সুন্দর করার উপর জোর দেন। বলেন, এ বিষয়ে দল হিসেবে কাজ করার জন্য আপনারা মন স্থির করে ফেলেন। আপনারা যদি সাহস দেন তাহলে আন্তর্জাতিক শ্রম সংস্থার সনদে সই করে ফেলব। ধন্যবাদ দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।